হ্যালো HSC শিক্ষার্থীবৃন্দু, Moder Biddaloy পক্ষ থেকে আমি চন্দন মল্লিক আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসায় এইটা নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় ব্যবসায়িক পরিবেশ নিয়ে আলোচনা করছি। এই যে তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসায়, এই অধ্যায়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রতি বছর একটা করে এমসি সিকিউ এবং এমসিকিউ এই অধ্যায় থেকে আসে। তো গুরুত্ব সহকারে এই অধ্যায়টা আপনারা মনোযোগ দিয়ে এই অধ্যায়টা দেখেন। দেখেন এক মালিকানা ব্যবসায়ের যে টপ সাজেশন, এই যে চারটা সাজেশন আছে, এই চারটা সাজেশনের বাইরে থেকে আপনাদের প্রশ্ন হবে না। এই চারটা সাজেশন যদি আপনারা ঠিকভাবে স্টাডি করেন তো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আপনারা উত্তর করতে পারবেন। দেখেন এই যে চারটা টপিক, আরও আছে এই অধ্যায় থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ এবং যে টপ যে এমসিকিউ গুলো আছে আর জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক যেগুলো আপনাদের সিকিউতে ক দাগ এবং খ দাগে আসে, এইগুলো আমরা কি এই জায়গায় আলোচনা করব, যে টপ যে জ্ঞানমূলক এবং কি অনুধাবনমূলক প্রশ্নগুলো। দেখেন প্রশ্ন আপনাদের এই জায়গায় আমরা অ্যাড করছি যে এই যে এটা হচ্ছে টপ জ্ঞানমূলক এবং কি অনুধাবনমূলক প্রশ্ন। এইগুলো যদি আপনারা আজকের ক্লাসে এই ক্লাসটা মনোযোগ দিয়ে করেন তো ক দাগ এবং খ দাগ মানে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নটা আপনাদের কি হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই জায়গা থেকে কমন পাবেন। এরপরে দেখেন আপনাদের জন্য কি টপ এমসিকিউ, যে আমরা এমসিকিউ গুলো নিয়ে আসছি, এখানে পাঁচটা আছে, এই পাশে কি পাঁচটা, মোট কি দশটা। এই দশটা এমসিকিউর বাইরের থেকে আপনাদের এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ আসবে না। দেখেন প্রত্যেকটা এমসিকিউ প্রত্যেকটা এমসিকিউ দেখেন প্রতিটা বোর্ডে অনেকবার আসছে, এই বোর্ডে তিনবার, এই এই এমসিকিউটা তিনবার আসছে, এই এমসিকিউটা আরো বহুতবার আসছে, কিন্তু আমরা এই জায়গায় অ্যাড করি নাই। দেখেন এই ক্লাসটা আপনারা একটু মনোযোগ দিয়ে করেন, যাদের কাছে খাতা কলম আছে তারা কি খাতা কলম নিয়ে এটাকে একটু নোট করবেন, ঠিক আছে? তো চলেন আমরা আমাদের প্রথম টপিকে চলে যাই, এক মালিকানা ব্যবসায়ের ধারণা। এক মালিকানা ব্যবসায়ের ধারণা আমরা এইটা নিয়ে ফার্স্টে কি আলোচনা করব। প্রথমে আমরা আসি এক মালিকানা ব্যবসায় কাকে বলে। মুনাফা অর্জনের উদ্দেশ্যে একক ব্যক্তির মালিকানায় যে পরিচালিত নিয়ন্ত্রিত যে ব্যবসায় প্রতিষ্ঠানটা গড়ে ওঠে তাকে কি আমরা এক মালিকানা ব্যবসায় বলতে পারি। আমরা যখন ব্যবসায়টা করি আমাদের প্রধান লক্ষ্য কি থাকবে? মুনাফা অর্জন। আমাদের কি থাকবে প্রথম? যে মুনাফা অর্জন। এরপরে কি একক মালিকানায় মালিক কয়জন থাকবে? একজন মালিক থাকবে এবং কি সেই নিয়ন্ত্রিত করবে এবং কি সেই পরিচালনা করবে, সেই তার সমন্বয়ে যে ব্যবসায়টা গড়ে উঠবে সেটা আমাদের কি এক মালিকানা ব্যবসায়। তাহলে কি মুনাফা অর্জনের উদ্দেশ্যে একক ব্যক্তির মালিকানায় যে ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে ওঠে তাকে কি এক মালিকানা ব্যবসায় বলে। এরপরে হচ্ছে দেখেন এক মালিকানা ব্যবসায়ের কি বৈশিষ্ট্য। এক মালিকানা কি ব্যবসায়ের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা আমরা ভালোভাবে বুঝবো এবং জানবো।
এই যে আপনাদের এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য, প্রথমে কি প্রথম বৈশিষ্ট্য একক মালিকানা। তাহলে এক মালিকানা আপনাদের এমসিকিউতে আসতে পারে কি, দেখেন এক মালিকানা ব্যবসায়ের প্রথম বৈশিষ্ট্যের নাম কি? একক মালিকানা। এটা হচ্ছে কি প্রথম বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য মানে একটা মালিক, একটা মালিকানা ব্যবসায়ের একজনই মালিক থাকবে, সেটাই কি আমাদের এক মালিকানা ব্যবসায়। এরপরে কি সহজ সহজ গঠন প্রণালী। দেখেন এক মালিকানা ব্যবসায়ের প্রধান সুবিধা হচ্ছে সহজ গঠন প্রণালী। এক মালিকানা ব্যবসায়ের প্রথম সুবিধা কি? এটা হচ্ছে সহজ গঠন প্রণালী। এটা হচ্ছে কি প্রথম সুবিধা, প্রধান সুবিধা। আপনাদের এমসিকিউতে এই এই কোশ্চেনটা অনেকবার আসে যে এক মালিকানা ব্যবসায়ের প্রধান সুবিধা কোনটি? সহজ গঠন প্রণালী। কারণ কি এটা খুব সহজেই গঠন করা যায়, একজন ব্যক্তি স্বল্প মূলধন নিয়ে একটা ব্যবসায় প্রতিষ্ঠান শুরু করতে পারে, এই জন্য কি এটা সহজ গঠন প্রণালী। আর এটা যে কেউই এক মালিকানা ব্যবসায় গঠন করতে পারে। এরপরে আসেন কি স্বল্প মূলধন। এক মালিকানা ব্যবসায় যখন আমরা শুরু করি, এক মালিকানা ব্যবসায় শুরু করতে গেলে আমাদের কি মূলধন অধিকের দরকার নেই, অল্প মূলধনে এই ব্যবসায়টা গঠন করা যায়, এই জন্য বলা আছে কি স্বল্প মূলধন। আর তারপরে আছে দেখেন সীমিত আয়তন, মানে কি এক মালিকানা ব্যবসায়ের আয়তনটা কি হবে? সীমিত হবে, মানে কি ছোট হবে। এক মালিকানা ব্যবসায় অনেক বড় হয় না, অনেক ছোট হয়। মানে একটা ছোট যেমন এক মালিকানা ব্যবসায় থাকে, যেমন চায়ের দোকান, এগুলো কি একটা ছোট দোকান, এই জন্য এর আয়তনটা কি হয়? সীমিত। এরপরে দেখেন দায় অসীম। এটা একটা গুরুত্বপূর্ণ টপিক যে দায় অসীম। অসীম দায় মানে কি আগে এটা বুঝি। আপনার ব্যবসায়ের মূলধন আছে, দেখেন আপনার একটা ব্যবসা যখন শুরু করছেন মূলধন ছিল আপনার ব্যবসায়ের এক লক্ষ টাকা, কিন্তু আপনার দায় হয়ে দাঁড়াইছে কত? এক লক্ষ টাকার অধিক। যখনই আপনার এক লক্ষ টাকার অধিক হয়েছে তখন এটা অসীম দায় হয়ে গেছে। এই জন্য এক মালিকানা ব্যবসায়ের দায় কি অসীম, এর কোনো নির্দিষ্ট দায় নাই। তার মানে এক মালিকানা ব্যবসায়ের দায় অসীম, কিন্তু এইটা ব্যবসায়ের এক মালিকানা ব্যবসায়ের সব থেকে বড় কি একটা অসুবিধা। তাহলে আপনাদের এমসিকিউ এমন আসতে পারে যে এক মালিকানা ব্যবসায়ের এক মালিকানা ব্যবসায়ের যে প্রধান অসুবিধাটা কি, সেটা হচ্ছে কি অসীম দায়। এটা হচ্ছে কি প্রধান অসুবিধা। দেখেন তাহলে এক মালিকানা ব্যবসায়ের প্রধান অসুবিধা কি? দায় অসীম। এরপরে আসি আমরা কি একক ঝুঁকি। যেহেতু মালিক একজন সেহেতু কি ঝুঁকি একক, যে মালিক সেই হচ্ছে ঝুঁকিটা বহন করবে ব্যবসায়ের।
এরপরে হচ্ছে লাভ লোকসান। এক মালিকানা ব্যবসায়ের যে লাভটা হবে, যে লস হবে, এটাকে বহন করবে মালিক সে নিজেই। যে একজন মালিক যে ব্যবসাটা পরিচালনা করবে, যে একজন মালিক যে ব্যবসাটা পরিচালনা করতেছে সেই কি থাকবে, সেই লাভ নেবে, আবার কি লোকসান হলে সেই বহন করবে। এজন্য বলা আছে কি লাভ লোকসান। এরপরে কি একক নিয়ন্ত্রণ। এক মালিকানা ব্যবসায় একজন একজনই তো পরিচালনা করতেছে, এই জন্য বলা আছে কি একক নিয়ন্ত্রণ, মানে সে নিয়ন্ত্রণটাও কি সে একাই নিজেই করবে। এরপরে নিবন্ধনের প্রয়োজন হয় না। দেখেন এক মালিকানা ব্যবসার কোনো নিবন্ধনের প্রয়োজন হয় না, শুধুমাত্র কি একটা ট্রেড লাইসেন্স দ্বারা এক মালিকানা ব্যবসায় শুরু করা যায়। অথবা কিছু কিছু ব্যবসায় প্রতিষ্ঠান আছে যে এক মালিকানা ছোট ছোট ব্যবসায় প্রতিষ্ঠান, যেমন চায়ের দোকান, এদের জন্য ট্রেড লাইসেন্সেরও দরকার হয় না। এই জন্য বলা আছে কি নিবন্ধনের কোনো প্রয়োজনই নাই। এরপরে অনিশ্চিত কি স্থায়িত্বকাল। দেখেন এক মালিকানা ব্যবসার কোনো স্থায়িত্বকাল নাই, যে আমি একটা ব্যবসায় প্রতিষ্ঠান দুই বছর দশ বছর পরিচালনা করবো এমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনি যতদিন ইচ্ছা এই ব্যবসায় প্রতিষ্ঠানটাকে পরিচালনা করতে পারবেন, দশ বছর, একশো বছর অথবা এক বছর অথবা দশ দিন আপনি পরিচালনা করতে পারেন, কারণ এটা সম্পূর্ণ নির্ভর করবে কার উপর, একজন মালিকের উপর, যে ব্যবসাটা কি পরিচালনা করবে। সো এটা হচ্ছে আপনাদের দেখেন এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য। এখান থেকে আপনাদের গ অথবা ঘ পার্টে এখান থেকে আপনাদের প্রশ্ন হয়। গ এবং ঘ পার্টে কি এই যে এই টপিক থেকে এক মালিকানার বৈশিষ্ট্য থেকে আপনাদের প্রশ্ন হয়। প্রশ্নটা কেমন হয়, উদ্দীপকে একটা এক মালিকানা ব্যবসায় সম্পর্কে কিছু তথ্য দেওয়া থাকবে। এই যে তথ্যগুলো, এইগুলোই আপনার কি উদ্দীপকে দেওয়া থাকবে। এই উদ্দীপকটা দেখে আপনার বুঝতে হবে কি এটা কোন ব্যবসায়, এক মালিকানা ব্যবসায় নাকি অংশীদারি ব্যবসায় নাকি যৌথ মূলধনী ব্যবসায়। এখন এটা যদি এক মালিকানা ব্যবসায় হয় তাহলে আপনারা উত্তরে লিখবেন যে উদ্দীপকে এটা কি এক মালিকানা ব্যবসায়। এখান থেকে আপনারা একটা কি সি কিউ পাবেন, যেটা ঘ এবং ঘ পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসেন তাহলে এর পরের টপিকে আমরা যাই। এর পরের টপিক কি, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ। দেখেন এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রসমূহ মানে এক মালিকানা ব্যবসার জন্য কোন ক্ষেত্রগুলো অধিক গুরুত্বপূর্ণ সেই ক্ষেত্রগুলো আমরা এখন আলোচনা করব। এই যে আপনাদের এক মালিকানা ব্যবসায়ের জন্য উপযুক্ত ক্ষেত্রসমূহ। দেখেন খুচরা ব্যবসায়, খুচরা ব্যবসায় কাকে বলে? যেখান থেকে ক্রেতা অথবা ভোক্তা যারা যেখান থেকে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করে সেটা হচ্ছে কি খুচরা ব্যবসায়। আমরা সাধারণ যে ভোক্তা আছি, আমরা যে জায়গা থেকে পণ্যদ্রব্য ক্রয় করি সেটাই কি আমাদের খুচরা ব্যবসায়। আর এই খুচরা ব্যবসার জন্য এক মালিকানা ব্যবসায় অধিক গুরুত্বপূর্ণ। কারণ যেমন দেখেন খুচরা ব্যবসায় কেমন, যে মুদি দোকান, চায়ের দোকান, এই যে যে এক মালিকানা একজন মালিক নিয়ে যে ব্যবসায়গুলো গড়ে উঠতেছে এগুলো কি খুচরা ব্যবসায়। আমরা এদের থেকে সরাসরি পণ্যদ্রব্য কি ক্রয় করি, এজন্য খুচরা ব্যবসায় এক মালিকানার জন্য কি অধিক গুরুত্বপূর্ণ। এরপরে ব্যক্তিগত সেবা প্রদানমূলক ব্যবসায়।
ব্যক্তিগত সেবা প্রদানমূলক ব্যবসায় কি? সেবার প্রদান, যেমন সেলুন, তারপরে কি আমাদের যে ডাক্তার যে সেবাটা দেয়, একজন আইনজীবী যে আছে সেবাটা দেয়, এই যে সেবাগুলো কি প্রত্যক্ষ, সে নিজে নিজেই কি আমাদের সেবাটা দিচ্ছে, তার মানে তার একক মালিকানায় যে কি হচ্ছে ব্যক্তিগত সেবা প্রদানমূলক ব্যবসায়, তার মানে এটা এক মালিকানা ব্যবসার জন্য কি উপযুক্ত। এরপরে সীমিত চাহিদার পণ্য, দেখেন যে পণ্যটার চাহিদা সীমিত থাকবে সেই যে সেই যেসব পণ্য আছে এগুলো নিয়ে আমাদের কি এক মালিকানা ব্যবসায় একটা উপযুক্ত ক্ষেত্র। এরপরে পচনশীল পণ্য, পচনশীল পণ্য বলতে আমরা কি বুঝি? শাকসবজি, ফলমূল, মাছ, এগুলো কি আমাদের পচনশীল আছে পণ্য। এই পচনশীল পণ্যের জন্য কি আমাদের এক মালিকানা ব্যবসায় গুরুত্বপূর্ণ। এরপরে অনলাইন ভিত্তিক ছোট ব্যবসায়, দেখেন অনলাইন ভিত্তিক অনেক অনেক ব্যবসায় আছে, যেমন শাড়ি শাড়ির ব্যবসায় আছে, তারপরে হচ্ছে আপনাদের বিভিন্ন শার্ট প্যান্ট, এগুলো কি আমরা অনলাইনের মাধ্যমে আমরা কি ক্রয় করি, যে অনলাইনে পেজে একজন একজন এই ব্যবসাটা শুরু করতেছে, এটা কি আমাদের অনলাইন ভিত্তিক যে ছোট ব্যবসায়গুলো গড়ে ওঠে এটার জন্য কি এক মালিকানা ব্যবসায় উপযুক্ত। এরপরে হস্তশিল্প ও কারুশিল্পের ব্যবসায়, হস্তশিল্প মানে যে শিল্পগুলো কি আমরা হাত দিয়ে তৈরি করি সেগুলো কি হস্তশিল্প, যেমন নকশি কাঁথা, তারপরে হচ্ছে আমাদের যেমন বাঁশ দিয়ে কোনো এক কোনো একটা কারুশিল্প যেটা বানানো হয়, এই যে যেগুলো আমরা বানা তৈরি করি এগুলো আমাদের কি হস্তশিল্প কারুশিল্প। আর এই শিল্পগুলো কি আমরা অধিক লোক দিয়ে করি না, আমরা নিজেই করি, এজন্য এটা আমাদের নিজস্ব এক মালিকানা ব্যবসায়। এজন্য এক মালিকানা ব্যবসায়ের জন্য হস্তশিল্প কারুশিল্প যে ব্যবসায়টা এটা কি উপযুক্ত। এরপরে কম ঝুঁকির ব্যবসায়, এক মালিকানা ব্যবসায়ের আয়তন ছোট, মূলধন কম, এই জন্য কি এই ব্যবসায় আমাদের ঝুঁকিও কম। এই জন্য এক মালিকানা ব্যবসায় কি কম ঝুঁকির জন্য কি এক মালিকানা ব্যবসায় গুরুত্বপূর্ণ। যখন আমরা ঝুঁকি কম, আমাদের আমাদের যদি ইচ্ছা থাকে যে আমরা ঝুঁকিটা কম নিব, তাহলে কি আমরা এক মালিকানা ব্যবসায় গড়ে তুলতে পারি। এরপরে আছে ভ্রাম্যমাণ ব্যবসায়। দেখেন এটা একটা আপনাদের গুরুত্বপূর্ণ টপিক যে ভ্রাম্যমাণ ব্যবসায়। ভ্রাম্যমাণ ব্যবসায়টা কি? যে একটা নির্দিষ্ট স্থানে নয়, মানে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে যে পণ্য দ্রব্য ব্যবসায় প্রতিষ্ঠানটা গড়ে ওঠে, এটা কি ভ্রাম্য ভ্রাম্যমাণ ব্যবসায়। যেমন ফুচকার দোকান, ফুচকার দোকান, তারপরে ফেরিওয়ালা, তারপরে কি চায়ের দোকান, যারা ওই যে চায় চা হাতে করে যে চাগুলো আছে আপনার ফেরি করে যে চাগুলো বিক্রি করে, এগুলো কি আপনার ভ্রাম্যমাণ ব্যবসায়। তাহলে এটা কি আপনাদের এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রসমূহ। এখন এখান থেকেও আপনাদের একটা গ এবং ঘ বাদে ঘ পার্টে এই একটা প্রশ্ন আসতে পারে এখান থেকে, যে খুচরা ব্যবসায় পচনশীল পণ্য, এই পণ্য পণ্য নিয়ে কি একটা আপনাদের উদ্দীপক দেওয়া থাকতে পারে। তারপরে এখান থেকে আপনাদের বুঝতে হবে কি এটা এক মালিকানা ব্যবসায় কি কোন ব্যবসায়ী। এখন উত্তর যদি এক মালিকানা ব্যবসায় হয় তাহলে উত্তরে প্রথমে এক মালিকানা ব্যবসায়ী কাকে বলে এটা লিখে আপনারা এই দুইটার সমন্বয় করলে অ্যান্সার শেষ। এর পরের টপিকে আমরা যাই।
আচ্ছা, আমরা এবার এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রগুলো জানলাম। এবার আমরা আসবো কোথায়, এক মালিকানা ব্যবসায় যে টিকে থাকে, বহুদিন টিকে থাকে, এই টিকে থাকার যে কারণগুলো, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আসেন, এক মালিকানা ব্যবসায় কি টিকে থাকার কারণ। এই যে এক মালিকানা ব্যবসায় কি টিকে থাকার যে কারণটা, প্রথমে আছে কি ব্যবসায় শুরু করা সহজ। ব্যবসায় কি শুরু করা সহজ, এই ব্যবসায়টা শুরু করা একদমই সহজ, কারণ কি আপনি স্বল্প মূলধন, নিজস্ব উদ্যোগ এবং কি স্বল্প আয়তন নিয়ে এই ব্যবসায়টা শুরু করতে পারেন যে কেউ। এর জন্য কোনো বাধ্যবাধকতা নেই যে এই জন্য এই ব্যবসায়টা কি শুরু করা সহজ। মূলধনের প্রয়োজন কম। আমরা আগেই বলছি যে এক মালিকানা ব্যবসার কি মূলধনের প্রয়োজন কি কম হয়। আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, এই টাকাটা নিয়েও কি এই ব্যবসায়টা আপনারা শুরু করতে পারেন। এই জন্য কি মূলধনের প্রয়োজন খুবই কম, এই জন্য কি এই ব্যবসায়টা কি দীর্ঘদিন টিকে থাকে। এরপরে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। দেখেন এক মালিক একজন, কাউকে জবাবদিহিতা করা লাগে না, এই জন্য কি এই ব্যবসায়ের সিদ্ধান্তটাকে আমরা দ্রুত নিতে পারি। যে মালিক থাকে সে ব্যবসায়ের সিদ্ধান্তটা কি দ্রুত নেয়, এই জন্য এক মালিকানা ব্যবসায়টা কি দীর্ঘদিন টিকে থাকে। এরপরে ঝুঁকির স্বল্পতা। দেখেন ব্যবসায়টা ছোট, মূলধন কম, এই জন্য কি ব্যবসায়ের ঝুঁকিও কম। একটা যে ব্যবসায়টা অনেক বড় হয় সেই ব্যবসায় কি ঝুঁকিও কি বেশি হয়, মূলধনও বেশি থাকে। কিন্তু এক মালিকানা ব্যবসায়ের মূলধন স্বল্পতা এবং আয়তনে ছোট, একজন মালিক নিয়ে গঠিত, এজন্য কি এর ঝুঁকির স্বল্পতা। এই ঝুঁকির স্বল্পতার কারণে এই ব্যবসায়টা কি দীর্ঘদিন টিকে থাকে। এরপরে ব্যক্তিগত মনোযোগ ও নিয়ন্ত্রণ। যেহেতু মালিক একজন, সেহেতু কি সে নিজেই ব্যবসার প্রতি মনোযোগটা স্থির করতে পারে, বাইরের কারোর বাইরের কারোর কোনো কথা তার শোনা লাগে না, নিজস্ব যে উদ্যোগটা নেবে সে নিজেই সেইভাবে পরিচালনা করবে। এই জন্য এই ব্যবসায়টা কি দীর্ঘদিন টিকে থাকে। একক লভ্যাংশ, এই যে মালিক, এক মালিকানা ব্যবসায়ের মালিক একজন, এই জন্য কি লভ্যাংশ কি কে নেবে, সেই মালিকই নেবে, এই লভ্যাংশের ভাগ অন্য কাউকে দেওয়া লাগে না। এই জন্য কি এক মালিকানা ব্যবসায় ব্যবসায়ের যে টিকে থাকার যে কারণটা, ওইটা কি একক লভ্যাংশ, মালিক নিজেই একাই ভোগ করবে। এরপরে গ্রাহকের সাথে ভালো ব্যবহার, এটা আমাদের কি ব্যবসায় প্রতিষ্ঠান, আমরা যারা যে ব্যবসায় প্রতিষ্ঠান আছে এটা সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে গ্রাহক, গ্রাহকের সাথে কি আমরা সবসময় ভালো ব্যবহার করব, তাহলে আমার ব্যবসায়টা কি দীর্ঘদিন টিকে থাকবে এবং আমাদের আমার যে ব্যবসায়টা, ব্যবসায় কি আমার যে ক্রেতাগুলো আছে তাদের কি আগমন বেশি হবে। এই জন্য এই গ্রাহকের সাথে আমাদের ভালো ব্যবহার করা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ব্যবসায়কে দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য সাহায্য করে। এরপরে নমনীয়তা। নমনীয়তা মানে কি একটা পরিবেশের সাথে আরেকটা পরিবেশের খাপ খাইয়ে নেওয়া। যেমন দেখেন আমরা গ্রীষ্মকালে আমরা একটা একটা কাপড়ের দোকান, সাপোজ একটা কি কাপড়ের দোকান, গ্রীষ্মকালে যে গরমের সময় আমরা কি গরমের যে পোশাকগুলো ওইগুলো আমরা দোকানে বিক্রয় করি।
এখন যখন আমরা গ্রীষ্মকালটা শেষ হয়ে আমাদের শীতকালে আমরা যাই, তখন কি আমরা গরমের পোশাকটা রেখে দিয়ে কি আমরা শীতের পোশাক আবার ব্যবসায় ইনপুট করি। তাইলে কি যখন আমরা গ্রামে আসি গরমের পোশাকটা বাদ দিয়ে আমরা শীতের পোশাক ব্যবসায় আনতেছি, তখন কি ব্যবসায়ের যে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিচ্ছে, যে একটা একটা পণ্য থেকে আরেকটা পণ্যে যাচ্ছে, এইটা হচ্ছে কি নমনীয়তা। এটা ব্যবসায়ের নমনীয়তা, যেটা ব্যবসায়কে কি খাপ খাইয়ে নেয়। সো এটা হচ্ছে আপনাদের এক মালিকানা ব্যবসায় টিকিয়ে থাকার এই যে আটটা আপনাদের যে কারণ, এই কারণ আটটা কারণটা আপনারা খাতায় নোট করে রাখবেন। এটা আপনাদের জন্য কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আসেন এবার আমরা যাই এর পরের স্লাইডে, যে টপ জ্ঞানমূলক ও অনুধাবনমূলক যে সাজেশন, আপনাদের যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন যেটা কপট এবং খপটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকে আমরা কি কিছু জ্ঞানমূলক অনুধাবনমূলক এই জায়গায় আমরা অ্যাড করছি। দেখেন এর বাইরে থেকে আপনাদের প্রশ্ন হবে না, ঘুরে ফিরেই দেখেন কি এই প্রশ্নগুলোই আপনাদের প্রত্যেকটা বোর্ডে এবং প্রত্যেকটা সালের পরীক্ষায় এগুলো আমাদের আসছে। দেখেন প্রথমটা কি এক মালিকানা ব্যবসায় কাকে বলে, এইটা আসছে দেখেন চট্টগ্রাম তেইশ, রাজশাহী বোর্ড বাইশ, সিলেট বোর্ড তেইশ, বরিশাল বোর্ড বাইশ। ইভেন প্রত্যেকটা বোর্ডেই এই প্রশ্নটা আপনাদের ম্যাক্সিমাম আছেই, আমরা তো আরো বোর্ড এই জায়গায় মেনশন করি নাই। এখন এক মালিকানা ব্যবসায় কাকে বলে অথবা এক মালিকানা ব্যবসায় কি, দুইটা সেম উত্তরও কি দুইটা একই প্রশ্ন, উত্তরও আমাদের কি সেম হবে, যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে একক মালিকানায় নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত ও কি পরিচালিত যে ব্যবসায় প্রতিষ্ঠান সেটাই আমাদের এক মালিকানা ব্যবসায় প্রতিষ্ঠান। এরপরে এক মালিকানা ব্যবসায়ের দায় বল অসীম দায় বলতে কি বোঝায় এটা আমরা ব্যাখ্যা করব। আমরা একটু আগেই বলছি অসীম দায় সম্পর্কে, যে কি একটা এক মালিকানা ব্যবসায়ের যে আপনার মূলধনটা থাকবে সেটার অধিক যদি আপনার দায়টা হয়, যদি পাওনাদারের পরিমাণ বেশি হয়ে যায়, তখন কি এটা অসীম দায়ে পরিণত হয়। এই জন্য এক মালিকানা ব্যবসায় অসীম দায় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, এটাও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে এক মালিকানা ব্যবসায় কিভাবে প্রতিষ্ঠিত হয়, এক এক মালিকানা ব্যবসায় কিভাবে প্রতিষ্ঠিত হয়, একজন মালিকানায় প্রতিষ্ঠিত হয় এবং একজন মালিক থাকবে, স্বল্প মূলধন থাকবে, স্বল্প আয়তন থাকবে এবং সে মালিক কি নিজেই পরিচালনা করবে। অথবা কি একটা আপনার কি এই এক মালিকানা ব্যবসায় শুরু করতে লাগে একটা ট্রেড লাইসেন্স, কি লাগে একটা ট্রেড লাইসেন্স, একটা ট্রেড লাইসেন্স। এরপরে আসে ব্যবসায় কি মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত যে ব্যবসায় যে প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে সেটাই আমাদের কি ব্যবসায়ী প্রতিষ্ঠান। এরপরে মূলধন, মূলধনটা কি আমরা কোনো ব্যবসায় প্রতিষ্ঠান শুরু করতে গেলে যে পুঁজিটা নিয়ে ব্যবসায়টা শুরু করি সেটাই আমাদের কি মূলধন। এই যে পাঁচটা প্রশ্ন আছে, এখান থেকে এই পাঁচটা প্রশ্ন যদি আপনারা খাতায় নোট করেন তো এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জ্ঞানমূলক এবং এমসিকিউ মূলক প্রশ্ন একশো পার্সেন্ট কমন পাবেন।
এরপরে আসেন আমরা আমাদের কি টপ যে এমসিকিউ গুলো যেগুলো আপনাদের সামনে আমরা হাজির করছি ওইগুলো নিয়ে এখন আলোচনা করব। টপ এমসিকিউ দেখেন, বিশ্বের প্রাচীনতম সংগঠন কোনটি? দেখেন এটা প্রত্যেকটা বোর্ডে প্রায় বোর্ডে কি আসছে দুই হাজার তেইশ উনিশ। আমরা তো তেইশ উনিশের যে আগের সালের প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু আগেও আসছে, ওইগুলো আমরা অ্যাড করি নাই। আমরা রিসেন্ট যেগুলো পরীক্ষা হয়েছে সেইগুলোর কি অ্যাড করছি। দুই হাজার চব্বিশ সালে এই সাবজেক্টটা পরীক্ষা হয় নাই, এজন্য চব্বিশের প্রশ্ন আমরা জায়গায় অ্যাড করি নাই। দেখেন আছে পৃথিবীর প্রাচীনতম সংগঠন কোনটি? পৃথিবীর যখন সর্বপ্রথম যে ব্যবসায় প্রতিষ্ঠানটা গড়ে ওঠে সেটাই কি এক মালিকানা ব্যবসায়। সর্বপ্রথম একজন মালিক নিয়ে যে ব্যবসায়টা গড়ে ওঠে সেটাই আমাদের এক মালিকানা ব্যবসায়। এক মালিকানা ব্যবসায়ের মূলধন সরবরাহকারী কে? যেহেতু এক মালিকানা ব্যবসায়ী সেহেতু কি মূলধন যে মালিক থাকবে সেই মূলধনটা আছে সংগ্রহ করবে, এজন্য এক মালিকানা ব্যবসায়ের মূলধন সরবরাহকারী হচ্ছে কে? মালিক। এক মালিকানা ব্যবসায়ের দায় নিচের কোনটি? আমরা একটু আগেই পড়ছি এক মালিকানার ব্যবসায়ের দায় কি অসীম, এজন্য কি এই জায়গায় উত্তর কি আসবে? অসীম। এক মালিকানা ব্যবসায়ের মালিকদের দায়বদ্ধতার ধরন, সেম প্রশ্ন, দেখেন দুইটাই কিন্তু সেম প্রশ্ন, যে এক মালিকানা ব্যবসায়ের মালিকদের দায়বদ্ধতার ধরন। এই যে আমরা উপরেরটাই পড়ে আসছি কি এক মালিকানা ব্যবসায়ের দায় নিচের কোনটি? অসীম। তাহলে এই জায়গায় দায় দায়বদ্ধতার ধরন এটাও কি হবে আমাদের সেম উত্তর অসীম। দেখেন আপনাদের প্রশ্নটাই দুইভাবে হইতে পারে, এটা আসছে সিলেট বোর্ড ষোলো, দিনাজপুর বাইশ, ময়মনসিংহ বোর্ড কত বাইশ, কিন্তু এই প্রশ্নটাও আসছে দেখেন রাজশাহী তেইশ, চট্টগ্রাম উনিশ, সিলেট ষোলো, রাজশাহী বাইশ এবং কি ময়মনসিংহ বোর্ড তেইশ। এরপরে দেখেন এক মালিকানা ব্যবসায়ের মালিকানা ও ব্যবস্থাপনার অবিচ্ছেদ্য, কোন নিচের কোনটি এক মাল নিচের কোনটি মালিকানা ও ব্যবস্থাপনা মালিকানা ও ব্যবস্থাপনার অবিচ্ছেদ্য, মানে নিচের কোনটি? অবশ্যই কি এক মালিকানা ব্যবসায়। এটা আমাদের ব্যবসায় যে ব্যবসায়টা থাকবে এবং মালিকের এটা অবিচ্ছেদ্য, মানে মালিক এবং ব্যবসার সাথে এটা পরোক্ষভাবে জড়িত, এজন্য এটা কি হবে এক মালিকানা ব্যবসায়। এবার আসেন ছয় নম্বর প্রশ্নে, এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্র কোনটি? লন্ড্রির ব্যবসায়। লন্ড্রি ব্যবসায়টা দেখেন যে জায়গায় আমরা এই যে জামা কাপড়গুলো ইস্ত্রি করি যে যে জায়গায়, সেটা হচ্ছে কি লন্ড্রির ব্যবসায়। এটা কি একজন একজন ব্যক্তি নিয়ে কি সেই লন্ড্রির ব্যবসায়টা শুরু করে, সেহেতু এটা কি লন্ড্রির ব্যবসায়, এটা এক মালিকানা ব্যবসায়। এরপরে সেলুন, আমরা যে জায়গার থেকে সেলুন, সেলুনের দোকানে কি আমাদের চুল দাড়ি এগুলো কি কাটানো হয়, এটা কি একটা সেবামূলক প্রতিষ্ঠান। তাহলে সেবামূলক প্রতিষ্ঠান এটাও কি একক মালিকানায় গঠিত হয়, একটা ছোট ক্ষুদ্র প্রতিষ্ঠান, এই জন্য কি এটা এক মালিকানা ব্যবসার অন্তর্গত। এরপরে যে কাপড়ের দোকান, দেখেন যে কাপড়ের দোকানগুলো, এগুলো কি একক মালিকানায় যে গঠিত হয় যে ছোট ছোট দোকানগুলো, এটাও কি আছে এক মালিকানা ব্যবসায়। তাহলে আমাদের উত্তর হবে কোনটি? এই এক, দুই ও তিন, ঘ দাগ। এরপরে এক মালিকানা ব্যবসায়ের মালিকের ব্যক্তিগত সুবিধা কোনটি? দেখেন আমরা প্রথম এক মালিকানা ব্যবসায়ের ব্যক্তিগত সুবিধা, আমরা প্রধান সুবিধা সম্পর্কে প্রথমেই পড়ে আসছি কি, এক মালিকানা ব্যবসার প্রধান সুবিধা হচ্ছে সহজ গঠন প্রণালী। তাহলে এই জায়গায় দেখেন আছে যে সহজ গঠন, তাহলে এক মালিকানা ব্যবসায়ের মালিকের ব্যক্তিগত সুবিধা কোনটি? সহজ গঠন। এরপরে দেখেন এক মালিকানা ব্যবসায়ের উন্নতির অন্যতম শর্ত, এক মালিকানা ব্যবসায় উন্নতির অন্যতম শর্ত, অন্যতম শর্তটা কি হবে? এক মালিকানা ব্যবসায়ের উন্নতির অন্যতম শর্ত কি? ব্যক্তিগত উদ্যোগ। যে একজন একজন যে মালিক থাকবে তার উদ্যোগেই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানটা কি পরিচালনা করা হবে। এই জন্য এক মালিকানা ব্যবসার উন্নতির অন্যতম শর্ত কি? ব্যক্তিগত উদ্যোগ, মানে নিজেরই কি উদ্যোগ থাকা লাগবে যে এই ব্যবসাটা আমি শুরু করব, নিজের একটা মনোবল থাকা লাগবে, এই জন্য ব্যক্তিগত উদ্যোগ। এক মালিকানা ব্যবসায়ের জন্য কোনটি প্রয়োজন? দেখেন আমরা ওই জায়গায় পড়ে আসছি যে এক মালিকানা ব্যবসার জন্য কোনটি প্রয়োজন, নাগরিক সনদ প্রয়োজন না, জন্ম সনদ, প্রত্যয়নপত্র, এগুলো আমাদের সবারই থাকে, এগুলো কি আমাদের তো এগুলো নিজস্বই থাকে, প্রত্যয়নপত্র থাকে, জন্ম সনদের তো আমরা পাই, তারপরে নাগরিক সনদপত্র, এগুলো আমাদের না, কিন্তু এই যে ট্রেড লাইসেন্স, এইটা আমাদের এক মালিকানা ব্যবসার জন্য পরিচালিত আছে প্রয়োজন। কিন্তু এক মালিকানা ব্যবসার জন্য কোনো কি আইনি কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু শুধু প্রয়োজন কোনটা? Trade licence. এরপরে এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণ, এক মালিকানা ব্যবসায় কি টিকে থাকার কারণ কি? দেখেন এক মালিকানা ব্যবসায় সহজেই গঠন করা যায়, কি করা যায়? সহজেই গঠন করা যায়, এই জন্য কি এক মালিকানা ব্যবসায় কি টিকে থাকে। অধিক মূলধন, এটা তো এক মালিকানা ব্যবসায় লাগে না, এক মালিকানা ব্যবসায় কি লাগে? স্বল্প মূলধন। এরপরে চিরন্তন অস্তিত্ব, এটা চিরন্তন, আপনার তো চিরন্তন অস্তিত্ব এমন তো কোনো কথা না যে আপনি দুই বছর এক বছর, আপনার একজন মালিকের যতদিন ইচ্ছা হবে সে ততদিন ব্যবসাটা কি পরিচালনা করতে পারবে। এবারে কৃত্রিম ব্যক্তি সত্তা, এইটাও না, তাহলে কোনটা হবে? সহজ গঠন, এটা কি সহজেই গঠন করা যায়, এই জন্য এক মালিকানা ব্যবসায় টিকে থাকার এটা একটা কি অন্যতম কারণ। এই যে দশটা এমসিকিউ আপনাদের এই সাথে আলোচনা করলাম, এইখান থেকে আপনারা পরীক্ষায় কম করে দুইটা থেকে তিনটা এমসিকিউ অবশ্যই কমন পাবেন। এই এই এমসিকিউ গুলো আপনারা একটু বারবার দেখার চেষ্টা করবেন, যারা খাতা কলম নিয়ে এইগুলো নোট করতেছেন তারা এটাকে ভালোভাবে একটু নোট করেন। তাইলে আমরা আজকে এই অধ্যায়ে কি কি শিখলাম? এক মালিকানা ব্যবসায়ের প্রথমে এক মালিকানা ব্যবসায়ের ধারণা, এক মালিকানা ব্যবসায় কাকে বলে, এরপরে কি এক মালিকানা ব্যবসায়ের যে বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম, এরপরে এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত যে ক্ষেত্রসমূহ, কোন কোন ক্ষেত্রগুলো আমরা এক মালিকানা ব্যবসায়ের সাথে উপযুক্ত, এরপরে এক মালিকানা ব্যবসায় কি টিকে থাকার কারণ।
এইটা এই সম্পর্কে আমরা জানলাম। আর জানলাম কি কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং কি জ্ঞানমূলক প্রশ্ন। আর কি জানলাম যে টপ যে এমসিকিউ গুলো যেগুলো বোর্ডে বারবার আসছে সেগুলো সম্পর্কে আমরা জানলাম। তাহলে বন্ধুরা আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে অংশীদারি ব্যবসায়। ততদিন ভালো থাকেন, ধন্যবাদ।